আসসালামু আলাইকুম। অনার্স একাডেমিক লিঙ্কে আপনাদের স্বাগতম। অনার্স একাডেমিক লিঙ্কে ইকোনমিক্স ডিপার্টমেন্টের পক্ষে আমি বেসিক ম্যাথ ক্লাসের জন্য আছি আশিকুজ্জামান। আমি আপনাদের বেসিক ম্যাথ ক্লাসটা নিব। তো বেসিক ম্যাথ ক্লাসে আমি প্রথমেই আপনাদেরকে যেটা বলি যে basic math is very basic, অর্থাৎ বেসিক ম্যাথে খুবই বেসিক ম্যাথমেটিক্সগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তবে যদিও এটা খুবই বেসিক আমার কাছে, কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে প্রথমত একটু কঠিন মনে হয় বা অনেকের ভীতি থাকে। এর মূল কারণ হচ্ছে যে ইকোনমিক্স ডিপার্টমেন্টে আমাদের প্রায় 70% থেকে 80% স্টুডেন্টই আমাদের আসে মানবিক বিভাগ থেকে এবং বাকি 20 বা 30% আসে আমাদের ব্যবসায় বিভাগ বা বিজ্ঞান বিভাগ থেকে। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা প্রথমেই সাবজেক্ট চুজ করার সময় বা বিভাগ চুজ করার সময় আমরা সাধারণত মানবিক বিভাগ তারাই নিয়ে থাকি যারা আমরা ম্যাথ থেকে পালিয়ে বাঁচতে চাই। তবে এটাই হচ্ছে একটি রুথলেস ট্রুথ বা চরম সত্য যে ম্যাথ আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ, এটা থেকে পালিয়ে বাঁচার আসলে কোনো উপায় নেই। তবে এই ম্যাথ দেখে যেহেতু আমরা 9-10 আমরা বেসিক যেটা জেনারেল ম্যাথ করে আসছি, ইন্টারে গিয়ে কিন্তু আমাদের মানবিক বিভাগের কোনো ম্যাথ ছিল না। তো সেক্ষেত্রে আবার হুট করে এসে অনার্সে এসে প্রথম বর্ষেই যখন আমরা বেসিক ম্যাথটা দেখি আমরা অনেকে ভয় পেয়ে যাই। তবে আমরা এক্ষেত্রে বলবো, মানে যেটা আমার ওপিনিয়ন সেটা হচ্ছে ম্যাথ দেখে ভয় পাওয়াটা এটা খারাপ কিছু না। কারণ ম্যাথ দেখে যদি আপনি ম্যাথ বা যে কোনো জিনিস নিয়ে আপনি যদি ভয় পান, সেক্ষেত্রে আপনার ওই কাজের প্রতি একটা আগ্রহ জন্মাবে বা কিউরিওসিটি থেকে আপনি ওটা বারবার অনুশীলন করবেন। তবে আমি বলবো যে ভয় পাওয়া যাবে, ঘাবড়ে যাওয়া যাবে না। ঘাবড়ে গেছেন তো আপনি মরেছেন। এর কারণ হচ্ছে যে আপনি যদি এই ম্যাথ দেখে ঘাবড়ে যান তো ম্যাথের প্রতি আপনার একটা অনীহা সৃষ্টি হবে, পরবর্তীতে এর সাথে আপনার একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। তো আপনারা যাতে ম্যাথে ঘাবড়ে না যান তার জন্য অনার্স একাডেমিক লিঙ্কের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। এখন আমি আপনাদেরকে একটা গাইডলাইন ক্লাসের মাধ্যমে দেখাবো যে আমাদের এখানে ঘাবড়ানোর কোনো কারণ নাই, তবে একটু একটু ভয় পাওয়ার কারণ আছে, যার জন্য আমার নিজের সাবজেক্টের প্রতি রেসপেক্টফুল হতে হবে, এর প্রতি আমার লাভ বা ভালোবাসা থাকতে হবে, কেয়ার থাকতে হবে এবং কনসিস্টেন্সি মেনটেন করতে হবে।
আপনারা লাভ, কেয়ার এগুলো ভালো বুঝেন, বাট কনসিস্টেন্সির জায়গায় একটু এদিক সেদিক হয়ে যায়। কনসিস্টেন্সি বলতে আমরা বোঝাই যে কোনো একটা কাজ আমি কোনো চাক্ষুষ কোনো পরিবর্তন ছাড়া যদি একটানা একইভাবে করে যাই, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। হ্যাঁ, ঠিক ধরেছেন। ম্যাথ ক্লাসের ক্ষেত্রেও আমার এমনই হতে হবে যে এই ম্যাথ করতেছি বা করব, এক্সামের আগে এসে আমি ম্যাথ দেখে নিব, এটা করলে কিন্তু আপনাদের রেজাল্ট খারাপ হয়ে যাবে। তো আসুন আমরা আগে গাইডলাইন ক্লাসে আপনাদের ম্যাথে একটা অ্যানালাইসিস নিয়ে আসছি, কোশ্চেন অ্যানালাইসিস। আমি যেটা বলি যে যে কোনো সাবজেক্টে, ম্যাথ নয়, আপনার যে কোনো সাবজেক্টে ভালো রেজাল্ট করার জন্য অ্যানালাইটিক্যাল জ্ঞান থাকা জরুরি। আর এই অ্যানালাইটিক্যাল জ্ঞানের সাথে যখন আপনি আপনার নিজস্ব স্ট্রেংথ এবং উইকনেস ধরতে পারবেন, সেক্ষেত্রেই এই কম্বিনেশানটা মিলে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। যেমন আমি নিজের ক্ষেত্রে যেটা দেখি যে আমার ইউনিভার্সিটি লাইফে আমি কিন্তু খুব বেশি প্যারা নেই নাই রেজাল্ট করার জন্য। আবার আমার অনেক ফ্রেন্ডদেরকে দেখছি তারা কিন্তু রেজাল্ট করার জন্য অনেক বেশি প্যারা নিয়েছে, কিন্তু রেজাল্টের বেলায় আমি কিন্তু টপ করে গেছি। এর মেইন রিজন যেটা, সেটা হচ্ছে আমার প্রথমত একটা জিনিস ছিল যে আমি সবসময় কোশ্চেন অ্যানালাইসিস করতাম। কোশ্চেন অ্যানালাইসিসে আমার একটা দক্ষতা ছিল। এর সাথে আমি আমার নিজের উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট জানতাম, জেনে আমি এগিয়েছি, যার জন্য হয়তো আলহামদুলিল্লাহ আমার রেজাল্টটা ভালো আসছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করব কোশ্চেন অ্যানালাইসিসের ব্যাপারে, এবং আপনাদের নিজের নিজের জায়গা থেকে আপনারা আপনাদের উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট ধরে সেভাবে এগোবেন, দেখবেন ইনশাআল্লাহ আমরা ভালো রেজাল্ট করব। কারণ বেসিক ম্যাথে সবসময় দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ারে এসেই কিন্তু স্টুডেন্টদের ফোর্থ ইয়ার শেষ হয়ে যায়, বেসিক ম্যাথে আপনারা পাশ করেন না। তো এই বেসিক ম্যাথটা কিভাবে আমরা সহজে নিতে পারি সেটা আপনাদেরকে দেখায়। আসেন আমরা আজকে আউটলাইনটা দেখি। যেমন বেসিক ম্যাথে আপনাদের চ্যাপ্টার আছে 8টি। এই 8টি চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা যেটা বিশেষভাবে লক্ষ্য রাখব যে এই চ্যাপ্টার যেহেতু বেসিক ম্যাথ বলা হয়েছে, তো বেসিক ম্যাথ বলতে আমাদের তো বেসিক বলতে আমরা 9-10 বুঝি, আমরা কিন্তু বেসিক বলতে ইন্টার লেভেল বুঝি না। তো বেসিক ম্যাথ যখন, তো আমাদের 9-10-এর কোন ম্যাথগুলোর সাথে আমার কোন অনুশীলনীর কী ধরনের সামঞ্জস্য আছে সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে এই বেসিক ম্যাথের প্রতি আমাদের যে ভয়টা, এই ভয়টা অনেকাংশে কমে যাবে। যেমন দেখুন যে এখানে যে নামগুলো দেওয়া হয়েছে, ফার্স্ট চ্যাপ্টারে বলা হয়েছে যে review of some core concept বা কতিপয় গুরুত্বপূর্ণ ধারণার পর্যালোচনা। তো এই পর্যালোচনাটা আমরা যখন বলছি যে কতিপয় গুরুত্বপূর্ণ ধারণার পর্যালোচনা, আমরা যদি না বুঝি এই চ্যাপ্টারে আসলে কি আছে, তাহলে কিন্তু আমার একটা ভয় থেকে যাবে, কারণ এই নামটার সাথে কিন্তু আমরা পরিচিত না। তো এখানে আমি বলি যে আপনাদের প্রথম যেটা আছে, এই প্রথম চ্যাপ্টারটা আছে, আমরা 9-10-এ যখন প্রথম চ্যাপ্টার পড়তাম সংখ্যার ধারণা, বেসিক ম্যাথের ফার্স্ট চ্যাপ্টার ঠিক আপনাদের ওই রকমই সংখ্যার ধারণা নিয়ে আলোচনা করা হয়েছে, মূলদ অমূলদ সংখ্যা, পরামিতি, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় বলা হয়েছে যে Concepts of Sets, অর্থাৎ সেটের ধারণাসমূহ। এই সেটের ধারণা আপনাদের 9-10-এর দ্বিতীয় অধ্যায়ের আমরা যে সেট পড়তাম ঠিক সেম সেট সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে এটা মনে করে আবার ভুল করবেন না যে 9-10-এর সাথে সব মিলে যাচ্ছে তাহলে তো আমার পড়ার দরকার নেই। এটা হচ্ছে 9-10-এর ওই বেজ অনুযায়ী এগোতে হবে, তবে 9-10-এর সাথে আপনার সম্পূর্ণ মিলে যাবে না। এটা হচ্ছে যেহেতু আপনি এখন অনার্সে এসে গেছেন, এটা একটু ডিপলি পড়ানো হয়েছে আপনাদেরকে। তারপর বলা হয়েছে কি এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স অ্যানালাইসিস, প্রাথমিক স্থিতিশীল বিশ্লেষণ। এই প্রাথমিক স্থিতিশীল বিশ্লেষণ এই চ্যাপ্টারটা, এটাও কিন্তু আমাদের 9-10-এর কোনো চ্যাপ্টারের সাথে নামে মিলে না, কিন্তু এখানে আমার নাম না মিললেও এর ভেতরের মেইন যে এলিমেন্টস আছে এগুলো আপনি অনেক মিল পাবেন। যেমন আমরা 9-10-এর যে চ্যাপ্টার করেছি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের সাথে 3 নম্বর চ্যাপ্টার আমাদের বহুলাংশে মিল আছে। আর মেইনলি এই দ্বিঘাত সমীকরণের সাথে আপনার ইকোনমিক্সের চাহিদা এবং যোগান এগুলার একটা কম্বিনেশনের মাধ্যমে ম্যাথগুলো সলিউশন করা হয়েছে। চতুর্থ চ্যাপ্টার বলা হয়েছে ফাংশন লিমিট অ্যান্ড কন্টিনিউইটি, অর্থাৎ আপেক্ষক সীমা এবং অবিচ্ছিন্নতা। তো এই ফাংশন লিমিট এবং কন্টিনিউইটি চ্যাপ্টার যেটা, এটাও আমাদের শুনেই একটা ভয় কাজ করতেছে যে আরে কি না কি থাকবে এর ভেতরে। আসলে এখানে এমন ভড়কে যাওয়ার মতো কিছু নাই, এখানে মেইনলি লগারিদম আছে। আমরা 9-10-এ কিন্তু জেনারেল ম্যাথে লগারিদমের একটা চ্যাপ্টার পড়ে এসেছি।
ঠিক 4 নম্বর চ্যাপ্টারে এই লগারিদম নিয়েই কাজ করা হয়েছে। তবে ওই যে বললাম, যেহেতু আপনারা অনার্সে এসে গেছেন, বড় হয়ে গেছেন, এজন্য একটু ডিপলি বোঝার স্বার্থে কিছু ম্যাথ রাখা হয়েছে। পঞ্চম চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে ইকুয়েশন সিস্টেম। ইকুয়েশন সিস্টেমে কি করা হয়েছে? ইকুয়েশন সিস্টেম মূলত আপনাদের বিভিন্ন ধরনের ইকুয়েশন নিয়ে কাজ করেছে। এটাও হচ্ছে আপনাদের ত্রিঘাত সমীকরণ কিন্তু দেওয়া হয়নি, এখানে দ্বিঘাত পর্যন্তই রাখা হয়েছে, যেটা আমাদের বলেছিলাম যে তৃতীয় চ্যাপ্টারে আছে। তো এই ইকুয়েশন সিস্টেম বা সমীকরণ পদ্ধতি, এটা দ্বিঘাত সমীকরণ নিয়েই পুরো চ্যাপ্টারটা কাজ করা হয়েছে। আর জিওমেট্রি, জ্যামিতি তো আপনারা জানেনই, এখানে জ্যামিতির ফান্ডামেন্টাল কিছু ম্যাথস রাখা হয়েছে এবং সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। শুধুমাত্র আপনাদের ক্ষেত্রে যেটা একটু জটিল মনে হতে পারে, মানে এটা কমন স্টুডেন্টসদের ক্ষেত্রে বলতেছি যে এটা সবচেয়ে জটিল হতে পারে যেটা সপ্তম আর অষ্টম চ্যাপ্টার। এখানে দেখেন বলা হয়েছে এলিমেন্টারি ডিফারেন্সিয়াল ক্লজেস ক্যালকুলাস। তো এই এলিমেন্টারি ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের ক্ষেত্রে যেটা হচ্ছে প্রাথমিক অন্তর্কলন নাম দেওয়া হয়েছে। এটাতে ক্যালকুলাস নিয়ে যেমন কাজ করা হয়েছে, তেমনি অপটিমাইজেশন বা কাম্যকরণ, এই অপটিমাইজেশন বা কাম্যকরণ অষ্টম চ্যাপ্টারেও আপনাদের ম্যাট্রিক্স এবং ক্যালকুলাস নিয়ে কাজ করা হয়েছে। তো এই ক্ষেত্রে যেটা হবে, সেক্ষেত্রে ব্যবসায় বিভাগ এবং মানবিক বিভাগের স্টুডেন্টদের জন্য আপনার সপ্তম আর মানে মানবিক আর ব্যবসায় বিভাগ বলতে আমি বোঝাচ্ছি আপনাদের 9, 10 এবং ইন্টার লেভেলে যাদের মানবিক এবং ব্যবসায় বিভাগ ছিল তাদের জন্য সপ্তম আর অষ্টম চ্যাপ্টার একটু অপরিচিত লাগতে পারে বা দেখে একটু ভয় পাইতে পারেন। তবে আমি বলবো যে এটা এত ঘাবড়ে যাওয়ার কিছু নেই, যেহেতু আমি প্রথমেই বলছি যে basic math is very basic, তো খুবই সহজ করে এগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন আসি যে পাশে এগুলা সংখ্যা আমি কি লিখেছি। এখানে পাশে যে সংখ্যাগুলো আছে দেখেন উপরে সাল আছে, এখানে মূলত আমি আপনাদের জন্য একটা কোশ্চেন অ্যানালাইসিস সাজিয়েছি। মানে আপনাদের কোশ্চেন বিগত যে সালের কোশ্চেনগুলো আছে এগুলো অ্যানালাইসিস করতে গিয়ে আমি যে ডেটাগুলো পেয়েছি এটাই সাধারণত আপনাদের এখানে দেখিয়েছি। যেমন দেখেন আপনাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে অষ্টম চ্যাপ্টার পর্যন্ত যদি আমরা 18 সাল থেকে 22 সাল পর্যন্ত দেখি, তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন 18 সাল, তো 18 সালের কোশ্চেনের ক্ষেত্রে আমরা দেখতেছি ফার্স্ট চ্যাপ্টারে কোনো কোশ্চেন আসেনি।
এর পরবর্তীতে 19 সাল থেকে এক আসা শুরু হয়েছে। 19 সালে ফার্স্ট একটা 5 মার্কসের কোশ্চেন আসছে, এরপর 20 সালে আসছে 10, 5 এবং 5। তবে এক্ষেত্রে আমার মনে হয় প্রথমে আপনাদেরকে আপনাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা বলে নেওয়া ভালো, তাতে আপনাদের সুবিধা হবে বুঝতে। যেমন মার্কস ডিস্ট্রিবিউশনের কথা যদি বলি, যে আপনাদের পরীক্ষা হয় 4 ঘন্টা এবং 80 মার্কসের। এই 80 মার্কসে আপনাদের কোন কোন বিভাগ থেকে কিভাবে কোশ্চেন আসে, আপনাদের মূলত কোশ্চেন সাজানো হয় ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ করে। এখানে আপনাদের ক বিভাগে যেটা হয়, ক বিভাগে আপনাদের সংক্ষিপ্ত কোশ্চেন থাকে, সংক্ষিপ্ত কোশ্চেন থাকে 12টি এবং এই 12টিতে আপনাদের আনসার করতে হয় যে কোনো 10টি। এখানে এই 10টি যে আনসার করতে হয়, এখানে মার্কস থাকে আপনার 10, অর্থাৎ 10টি কোশ্চেনে 10 গুণ 1 10 মার্কস। খ বিভাগে যখন আপনাদের কোশ্চেন করা হয়, খ বিভাগে আপনাদের কোশ্চেন থাকে 8টি, এটা হচ্ছে সিঙ্গেল কোশ্চেন। 8টি কোশ্চেন থাকে, এখানে আপনাদেরকে আনসার করতে হয় যে কোনো 5টি, আর এই প্রতিটি কোশ্চেনের আপনাদের মান থাকে 4, অর্থাৎ 5 গুণ 4, 4 5 20, আপনাদের এখানে 20 মার্কস আসছে খ বিভাগে। আর গ বিভাগের ক্ষেত্রে যেটা হয়, গ বিভাগে আপনাদের সাধারণত ক খ করে সেট দেওয়া থাকে, অর্থাৎ এখানে হচ্ছে গ বিভাগে আপনাদের 8 সেট কোশ্চেন থাকবে, যেখানে আপনাদেরকে যে কোনো 5 সেট আনসার করতে হবে। এই 5 সেটের প্রতিটির মান থাকবে 10 করে, অর্থাৎ 5 গুণিতক 10 50। এই হলো মোট আপনাদের 80 নম্বর। অর্থাৎ ক বিভাগে এক এক করে থাকছে, যেখানে আপনাদের 10টি সংক্ষিপ্ত 10টি কোশ্চেনের আনসার করতে হচ্ছে, সেখানে 10 একে 10, অর্থাৎ মান থাকছে 1। খ বিভাগের কোশ্চেন 4 এবং গ বিভাগের কোশ্চেনের মান থাকছে 5, 5 5 করে 10, অর্থাৎ সেটে থাকে এখানে। তো আমরা এখানে সাজিয়েছি মূলত আপনাদের খ বিভাগ এবং গ বিভাগের কোশ্চেনের মান নিয়ে।
এখন আসুন আমরা এই খ বিভাগ আর গ বিভাগের কোশ্চেনের মান নিয়ে যেহেতু আপনাদের কোশ্চেন অ্যানালাইসিসটা সাজানো হয়েছে, তো সেক্ষেত্রে আমরা জাস্ট এটা বুঝতে পারতেছি যে যেগুলো আমরা দেখছি এখানে 4 মার্কস করে, এগুলো আমরা বুঝে নিব যে এগুলো খ বিভাগের, আর যেগুলাতে 5 মার্কস করে এগুলা গ বিভাগ, বা যেগুলা 10 আসছে এটাও হচ্ছে গ বিভাগের 5 যোগ 5 10। তো এখন আসেন যে আমরা ফার্স্ট চ্যাপ্টারের ক্ষেত্রে যেটা বলতেছিলাম যে 18 সালে কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে আমাদের কোনো কোশ্চেন আসে নাই। 19 সালে দেখেন, 19 সালে একটা 5 মার্কসের কোশ্চেন আসছে। 5 মার্কস যখন এসছে তখন আমরা বুঝতে পারছি যে এটা গ বিভাগের কোশ্চেন ছিল। পরবর্তীতে দেখেন 2020 সালে যেমন আসছে 10 মার্কস, 5 মার্কস, 5 মার্কস, পরবর্তীতে 21-এ 4 4, অর্থাৎ এগুলো খ বিভাগের ছিল এবং যেটা 10 দেখতেছেন এটা আপনাদের গ বিভাগের কোশ্চেন ছিল। তো 19 সালের পর থেকে কিন্তু প্রথম চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের কোশ্চেন বেশি আসা শুরু হয়েছে। তবে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের যে প্রথম চ্যাপ্টার, এটার আপনাদের যারা মানবিকে বা ব্যবসায়ী বিভাগে ছিলেন আপনাদের জন্য সুখবর যেটা, সেটা হচ্ছে যাদের ম্যাথ ভীতি আছে, এখানে প্রথম চ্যাপ্টার থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে 18 থেকে 22 সাল পর্যন্ত যে আপনার 5 মার্কসের কোশ্চেন আসুক বা 10 মার্কসের কোশ্চেন আসুক, এখানে কিন্তু কোনো ম্যাথ আসেনি। অর্থাৎ প্রথম চ্যাপ্টারে সব সময় যে কোশ্চেন আসছে এই কোশ্চেনগুলো থিওরিটিক্যাল কোশ্চেন। থিওরিটিক্যাল কোশ্চেন যেমন আমি বলেছি যে এখানে কিন্তু প্রথম চ্যাপ্টারে আপনাদের সংখ্যার ধারণা দেওয়া আছে, তো এই থিওরিটিক্যাল কোশ্চেনের ক্ষেত্রে আপনাদের মূলদ অমূলদের পার্থক্য বা এটা সেটার পার্থক্য এ ধরনের থিওরি আসছে। তো আপনারা যাদের ম্যাথ ভীতি আছে বেশি তাদেরকে আমি সবসময় সাজেস্ট করব যে 1 নম্বর চ্যাপ্টার আপনারা কখনো স্কিপ করবেন না, কারণ এটা আপনাদের একটা প্লাস পয়েন্ট যে ইজিলি আনসার করতে পারবেন, ইভেন আপনারা একটু কনসেপ্ট থাকলেই লিখে আসতে পারবেন যাদের ম্যাথের প্রতি উইকনেস আছে। তারপরে আসুন Concepts of Sets, অর্থাৎ 2 নাম্বার চ্যাপ্টার। 2 নাম্বার চ্যাপ্টারের ক্ষেত্রে আপনারা দেখেন 18 সালে একটা 5 মার্কসের কোশ্চেন আসছে, অর্থাৎ গ বিভাগের কোশ্চেন আসছে একটা। 19 সালে এসে আবার দেখেন 4 মার্কসের একটা এবং 5 5 10। তো এখানে আমরা দেখছি যে খ বিভাগের একটা এবং গ বিভাগের দুইটা কোশ্চেন আসছে।
তো 2 নাম্বার চ্যাপ্টারের ক্ষেত্রে যেটা বলবো যে এখানে কোশ্চেন আমাদের খুব কমই আসে। আবার 3 নাম্বার চ্যাপ্টারে এসে দেখেন, 3 নাম্বারের চ্যাপ্টারে কিন্তু 21 সাল বা 22 সাল লক্ষ্য করলে আমরা দেখা যায় অলরেডি এখানে কিন্তু 25 মার্কসের কোশ্চেন এসে গেছে। এখানে দেখেন, এখানেও 20 মার্কসের কোশ্চেন এসে গেছে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ চুজ করতে হবে যে কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসতেছে এবং কোন কোন চ্যাপ্টারে আপনি স্ট্রং এবং কোন চ্যাপ্টারে আপনার উইকনেস আছে, সেই হিসাবে আমাদেরকে ম্যাথ এগোতে হবে। মানে যারা মোটামুটি রেজাল্ট করতে চান বা অ্যাভারেজ থেকে একটু বেশি রেজাল্ট করতে চান, আর যারা সর্বাধিক রেজাল্ট করতে চান বা সর্বোচ্চ একটা ভালো মার্কস পাইতে চান তাদের জন্য কিন্তু আবার সাজেশান আলাদা। তবে আমি তাদের কথা এখন না আসি, আমি এভারেজ স্টুডেন্টদের জন্য বলি যে এভারেজ রেজাল্ট করতে হলে আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে আমার নিজের স্ট্রেংথ এবং উইকনেস খুঁজে বের করতে হবে যে কোন চ্যাপ্টার আমি ভালো পারি, কোন চ্যাপ্টার কম পারি। এরপর আপনি আমার এই অ্যানালাইসিসটা অনুসরণ করবেন। যেমন এই অ্যানালাইসিসটা অনুসরণ করতে গেলে দেখুন, আপনাদের সপ্তম আর অষ্টম চ্যাপ্টারের কথা কিন্তু আমি বলেছিলাম যে সপ্তম চ্যাপ্টার সায়েন্সের স্টুডেন্টদের জন্য, যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স ছিল তাদের জন্য খুব বেশি প্রবলেম হবে না, বাট যারা কমার্স বা আর্টসে ছিলেন তাদের জন্য কিন্তু সপ্তম আর অষ্টম দেখলে একটু ভড়কে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি দেখুন অষ্টম চ্যাপ্টারে কিন্তু আমাদের সর্বোচ্চ পরিমাণ ম্যাথ আসতেছে প্রত্যেক সালেই, এবং সপ্তম চ্যাপ্টার এটাতে জাস্ট 22 সালে এসে দেখা যাচ্ছে যে বেশ অনেকটা আমরা মার্কস এখান থেকে ক্যারি করতে পারতেছি। তবে আমি দেখব যে এখানে যে চতুর্থ চ্যাপ্টার আছে এটা কিন্তু অনেক বেশি মার্কস ক্যারি করতেছে। তৃতীয় চ্যাপ্টার যেটা আছে এটাও কিন্তু অনেক বেশি মার্কস ক্যারি করতেছে আমাদের। তো এক্ষেত্রে আমরা এই অষ্টম চ্যাপ্টার, যারা এভারেজ স্টুডেন্ট তাদের জন্য শুধু এই অষ্টম চ্যাপ্টার নিয়ে ভয় না পেয়ে আমরা উপরে 3 এবং 4 নাম্বার চ্যাপ্টারে সব একটু বেশি গুরুত্ব দিব, কারণ 3 আর 4 নাম্বার চ্যাপ্টার দেখা যাচ্ছে আমি এখানে যে কোশ্চেন অ্যানালাইসিস সাজিয়েছি সেখানে কিন্তু আমি আপনাদের আগেই বলছি যে 8 সেটে 5 সেট আনসার করা যায় এবং খ বিভাগের 8টা কোশ্চেন থাকে সেখানে 5টা আনসার করা যায়। তো আমি কিন্তু আমার যেটা হচ্ছে বাদ দিতে পারতাম এটা ধরিনি কিন্তু আমি পুরো 8 সেট বা পুরো 8টা কোশ্চেন ধরেই আপনাদের অ্যানালাইসিস সাজিয়েছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা মোটামুটি অ্যাভারেজ থেকে একটু ভালো রেজাল্ট করতে চায় আমরা, তাদের জন্য আমরা অষ্টম চ্যাপ্টার যদি ভীতিকর মনে হয়, অষ্টম চ্যাপ্টার বাদ দিয়েও কিন্তু আমরা এই তৃতীয় চতুর্থ চ্যাপ্টারের সাথে যদি প্রথম অধ্যায় রাখি, তো এই তিনটা দিয়ে কিন্তু আমরা মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারতেছি। তো এটাই হলো মূলত আমাদের স্ট্র্যাটেজি। তো আমরা ম্যাথের ক্ষেত্রে যদি একটা স্ট্র্যাটেজি ফলো করে অনুসরণ করে এগুতে পারি, তো সেক্ষেত্রে মনে হয় সবচেয়ে ভালো ফল করা সম্ভব। আর যারা সর্বোচ্চ রেজাল্ট করতে চায় বা আমাদের সেই কনফিডেন্স আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অষ্টম চ্যাপ্টারকে সাথে নিয়েই এগুতে পারতেছি। সেক্ষেত্রে অষ্টম চ্যাপ্টারের সাথে কিন্তু আমরা এই তিনটা রাখতে পারতেছি সাথে। আর এছাড়া মাঝের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি কিন্তু আপনাদের বাদ দিয়ে দিচ্ছি না, কিন্তু সেক্ষেত্রে আমরা কি করব, এক্সামের আগে আমরা শর্ট সাজেশান করে বাকি চ্যাপ্টারও ভালোভাবে পড়ে ফেলবো। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের কোথাও থেকে যদি কোনোভাবে কোনো একটা ম্যাথ আমাদের মিস যাচ্ছে, তো আমরা বাকি চ্যাপ্টার থেকে এটা কভার করে ফেলতে পারবো। এখন আমি আপনাদেরকে বলি যে যে কোনো সাবজেক্টে আপনাদের রেজাল্ট করার জন্য চারটা জিনিস থাকা লাগে। সেটাকে আমি সবসময় একটা নাম দিয়েছি, এটা হচ্ছে LRCC। এটা আমি সব ক্লাসেই বলি। এই LRCC নীতি আমরা যদি অনুসরণ করি তো যে কোনো সাবজেক্টে একটা ভালো রেজাল্ট করা যায়। এখন এলটা কি আমি একটু আগেই বলেছিলাম, আপনার সাবজেক্টের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে আপনারা পড়াশোনায় কোনো ইন্টারেস্ট পাবেন না। তো at the end of the day কী হবে, ফেলিওর। আর আরটা আমি ধরে রাখি। এখন সি হচ্ছে কি, আপনার সাবজেক্টের প্রতি কেয়ার থাকতে হবে, আপনার পড়াশোনার প্রতি একটা কেয়ারিং মনোভাব থাকতে হবে। আর লাস্ট যেটা সি, এটাই হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ কোনো রকম মানে চোখে ধরে এমন কোনো পরিবর্তন ছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সেমিস্টারের প্রথম থেকে শেষ পর্যন্ত বা ইয়ারের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সাবজেক্টের আপনার একটা ধারা বজায় রাখতে হবে, একই ধারায় পড়াশোনা করতে হবে। আজ অনেক বেশি পড়ে ফেলছি, কাল পড়তেছি না, এটা করলে কিন্তু হবে না।
আমি যে বললাম যে অনেক রিল্যাক্সে আমি রেজাল্ট করেছি, এই রিল্যাক্সে রেজাল্ট করার ব্যাপারটা হচ্ছে আমি শেষে যেয়ে হুট করে কিন্তু ধরিনি। এটা কি করেছি, প্রথম থেকে আমি অল্প অল্প করে সবটা পড়ে গেছি, অর্থাৎ আমি কিন্তু একটা ধারাবাহিকতা বজিয়ে রেখেছি। যেদিনের পড়া বা সেদিন কিন্তু সেটা রেডি করে ফেলেছি, একটা স্বল্প পরিসরে, অনেক চাপ নিয়ে না, যে এই এই জিনিসগুলো আমার অ্যানালাইসিস থেকে এই এই চ্যাপ্টারগুলো আমার পড়া দরকার এবং এই এই চ্যাপ্টারের বেশি কোশ্চেন আসতেছে বা অমুক অমুক চ্যাপ্টারে আমার উইকনেস আছে, এটা আমি সরিয়ে ফেলবো। এটার জন্যও কিন্তু আপনাদের নিয়মিত অনুশীলন করতে হয়। আর ম্যাথ এমন একটি সাবজেক্ট যে এক্সামে 2 মাস আগে থেকে আমি পড়ে নিব, এটা যদি করেছেন তো মরেছেন। এটা সবসময় এক্সারসাইজের উপর রাখতে হয়, অর্থাৎ অনুশীলনের উপর রাখতে হবে। যত অনুশীলন করবেন ম্যাথ আপনাকে তত ফল দিবে, অর্থাৎ তত বেশি ফ্রুটফুল হবে। আমি বলি যে ম্যাথ অনেকটা আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থেকেও বেশি ফিডব্যাক দেয়, কারণ আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের এক দুদিন পরে একটু কমা বেশি করেছেন বা দিন শেষে আপনার ভালোবাসাটা তাদের কাছে ফেড আপ হয়ে যেতে পারে, বাট ম্যাথ যদি আপনি এক নাগাড়ে লেগে থাকেন সেক্ষেত্রে ম্যাথের এটা আরও কী হবে, গভীর হবে, এবং ম্যাথকে আপনি যত ভালোবাসা দিবেন তত বেশি মার্কস আপনি ম্যাথ থেকে পাবেন। অন্য কোনো সাবজেক্টে আপনি যতই পড়েন থিওরিতে, থিওরিটিক্যাল সাবজেক্ট কিন্তু আপনি এত বেশি মার্কস তুলতে পারবেন না যতটা ম্যাথ আপনাকে দিবে। তাই আমি বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ম্যাথমেটিক্সে আপনাদের বেসিক ম্যাথে আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু পাওয়া যাবে দিন শেষে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আর একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমেই যে ভয় পাওয়া যাবে কিন্তু ভড়কে যাওয়া যাবে না। তো এই ভয় পাওয়া আর ভড়কে যাওয়ার পার্থক্যটা কি, এটা আপনারা আমাদেরকে কমেন্টস করবেন। যারা যারা ক্লাসটি দেখছেন তারা কমেন্টসে কমেন্টস করে আমাকে জানাবেন যে এই ভয় পেয়ে যাওয়া আর ভড়কে যাওয়ার মধ্যে পার্থক্য কী। তবে আমি আপনাদেরকে একটা হিন্টস দিয়ে রাখি এখানে যে এই পার্থক্যটা ঠিক আপনাদের, আমরা বলি না যে আমি ন্যায় বিচার চাচ্ছি, আবার অনেকে বলে যে আমি ইনসাফ চাই। এই ন্যায় বিচার আর ইনসাফ কিন্তু অনেক পার্থক্য। তো এই ন্যায় বিচার আর ইনসাফের ভিতর যে পার্থক্যটা আছে, ভয় আর ভড়কে যাওয়ার ভিতর কিন্তু সেই একই ধরনের পার্থক্য আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা ভয় আর ভড়কে যাওয়ার পার্থক্যটা জানেন কমেন্টস করে জানাবেন। সে পর্যন্ত নেক্সট ক্লাসে আপনাদেরকে আগাম স্বাগতম। আসসালামু আলাইকুম।